ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন একটি কথা বলতে চাই, যেটা কারো বিরুদ্ধে নয়, কোনো চরিত্র বিচার করার জন্য নয়। আজকের কথা ভালোবাসার, আজকের কথা মর্যাদার, আজকের কথা নবীজির ঘরের নারীদের আদর্শের। যে ঘর থেকে দুনিয়া শিখেছে কিভাবে নারীরা সম্মানিত হয়। আমার প্রিয় ভাই ও বোনেরা, নারীর মর্যাদা কোথায় থেকে শুরু, তা আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবো। তাই ভিডিওটি সম্পূর্ণ না দেখা পর্যন্ত স্কিপ করবেন না দয়া করে। ইসলাম আসার আগে নারী ছিল ভোগের বস্তু, কিন্তু ইসলাম এসে বলেছে নারী হলো আমানত, নারী হলো জান্নাতের দরজা। আর সেই মর্যাদার প্রথম শিক্ষা এসেছে নবী রাসূলগণের ঘর থেকেই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে বিলাসিতা ছিল না, আড়ম্বর ছিল না, কিন্তু ছিল পর্দা, লজ্জা, তাকওয়া। নবীজির স্ত্রীগণ ছিলেন উম্মাহর মা, কিন্তু তারা নিজেরাই পর্দার সবচেয়ে বড় উদাহরণ। তারা ছিলেন শিক্ষিতা, জ্ঞানী, বুদ্ধিমতী, তবু অহংকার নয়, নিজেকে প্রদর্শন নয়। তারা জানতেন, পর্দা মানে নিজেকে লুকানো নয়, পর্দা মানে নিজেকে আল্লাহর কাছে তুলে ধরা। সূরা আহজাব 59 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে নবী, তুমি তোমার স্ত্রীদের, কন্যাদের এবং মুমিন নারীদের বলো, তারা যেন তাদের পর্দা টেনে দেয়। সূরা আহজাব 59 নম্বর আয়াতে কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, হে নবী, তুমি তোমার স্ত্রীদের, কন্যাদের এবং মুমিন নারীদের বলো, তারা যেন তাদের পর্দা টেনে দেয়। এই আয়াত কোনো যুগের জন্য সীমাবদ্ধ নয়, এটা কিয়ামত পর্যন্ত নারীর সম্মানের দলিল। কারণ তারা ছিলেন সবচেয়ে নিরাপদ, সবচেয়ে সম্মানিত, তবুও তারা পর্দা করছেন। তাহলে প্রশ্ন আসে, আমরা কেন বলি আমার দরকার নেই? নবীজির স্ত্রীগণ পর্দা করেছিলেন কারণ তারা আল্লাহকে ভালোবাসতেন। পর্দা কোনো শাস্তি নয়, পর্দা হলো আল্লাহর পক্ষ থেকে একটি উপহার। যেমন মুক্তা থাকে খোলসে, নারী থাকে পর্দায়। বোন আমার, আপনি যখন পর্দা করেন, আপনি পিছিয়ে যান না, আপনি উঁচু হন। আপনার মেয়ে আপনাকে দেখে শিখবে। আপনার পর্দাই হবে তার ভবিষ্যৎ নিরাপত্তা। একদিন কিয়ামতের মাঠে প্রশ্ন করা হবে, তোমাকে যে মর্যাদা দেওয়া হয়েছিল, তুমি তা রক্ষা করেছিলে তো? সেদিন কোনো প্যাশন কাজে আসবে না, কোনো বাহানা কাজে আসবে না।
আজ কাউকে ছোট করার জন্য নয়, আজ নিজেকে বদলানোর জন্য। যদি নবীজির ঘরের নারীরা পর্দাকে সম্মান মনে করেন, তাহলে আমরাও পারি। হে আল্লাহ, আমাদের মা বোনদের অন্তর খুলে দাও, পর্দাকে বোঝার তৌফিক দাও, আর আমাদের সবাইকে জান্নাতের পথে কবুল করো। আমিন। প্রিয় ভাই বোন আমার, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপডেট পেতে, ইসলামের সুন্দর সুন্দর বার্তা পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহর পথে চলুন, জান্নাতের আলো খুঁজে পান। ধন্যবাদ।